রায়দিঘি গ্রামের জঙ্গলের মাঝে ছোট একটা কুয়ো ছিল। কুয়োটি ছিল অনেক পুরনো। কেউ সেই কুয়োর পানি খেত না, কারণ কুয়োটির চারিপাশে ছিল ময়লা আবর্জনায় ভর্তি। একদিন ওই কুয়োর পাশ দিয়ে এক বৃদ্ধ লোক কাঁদতে কাঁদতে যাচ্ছিল।
আমি বৃদ্ধ, কাজ করতে পারি না, এই জন্য আমাকে আমার ছেলে বউ তাড়িয়ে দিল। কোথায় যাব এখন আমি এই অসুস্থ শরীর নিয়ে? কি দিয়ে ওষুধ কিনে খাবো? তেমন টাকাও নেই কাছে। কি করবো এখন আমি?
এমন সময় বৃদ্ধ একটা পাখিকে কুয়োর ওপরে বসে থাকতে দেখে।
তোর মতো যদি আমি পাখি হতাম, তাহলে হয়তো আমায় এত কষ্ট করতে হতো না।
দাদু, তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার শরীর অনেক খারাপ।
এ কি, তুই কথা বলতে পারিস? কি সুন্দর করে কথা বলছিস রে তুই!
হ্যাঁ গো হ্যাঁ, আমি কথা বলতে পারি। এই কুয়োর পানি খেয়ে আমি মানুষের মতো কথা বলতে পারি।
এই কুয়োর ময়লা পানি তুই খেয়েছিস? কত পুরনো এই কুয়ো!
এই কুয়োটা ময়লা দেখলে কি হবে, এই কুয়োর পানি কিন্তু অনেক সুস্বাদু। এই কুয়োর পানির অদ্ভুত গুণও আছে।
কি গুণ আছে এই পানির?
কেউ যদি তার কোনো মনের ইচ্ছে নিয়ে পানি পান করে, তাহলে তার সেই ইচ্ছে পূরণ হয়ে যায়।
এই কুয়োর পানি পান করলে আমি সুস্থ হয়ে যেতে পারবো?
কেন পারবে না? এই পানি মানুষের মধ্যে সব ধরনের রোগ দূর করতে পারে। এই কুয়ো স্বয়ংক্রিয়ভাবে রোগ দূর, আর তার পানিতে অদ্ভুত শক্তি রয়েছে। এই পানি খেয়ে কেউ কোনো কাজে বের হলে সে সেই কাজে সফল হয়।
তাহলে আমি একটু এই কুয়োর পানি খেয়ে দেখি।
বৃদ্ধ কুয়োর পানি খায়। সাথে সাথেই বৃদ্ধ সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। বৃদ্ধ কুঁজ থেকে সোজা হয়ে যায়।
সত্যি সত্যি তো মনে হচ্ছে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। তোমাকে অনেক ধন্যবাদ টিয়া পাখি। আমাকে আমার ছেলে আর ছেলের বউ আর কিচ্ছু বলতে পারবে না। এখন আমি চলে যা।
যারা অসময়ে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তাদের কাছে কেন যাবে তুমি? তুমি বরং এখানে ছোট একটা ঘর তৈরি করে থাকো, আর যারা বিপদে পড়বে তাদেরকে এই কুয়োর কথা বলে সাহায্য করো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ টিয়া পাখি, কিন্তু আমি একা একা কিভাবে ঘর তৈরি করব?
আমি তোমাকে সাহায্য করব।
বৃদ্ধ আর পাখি মিলে কুয়োর পাশে ছোট একটা ঘর তৈরি করে সেখানেই থাকতে শুরু করে। এরপর কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন রেহেনা কাঁদতে কাঁদতে জঙ্গলের সেই কুয়োর কাছে আসে। আমি বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই। আমি কালো, এজন্য আমার বিয়ে হচ্ছে না। সকলে আমাকে অপমান করে। আমি কালো, এতে আমার কি দোষ? আজ আমি এই কুয়োতে ঝাঁপ দেব। আরে, আমি পানিতে না ডুবে পানিতে ভেসে উঠলাম কিভাবে? পানিতে ডুবতেছি না কেন আমি? আমি কালো, সেজন্য কি পানিও আমাকে ঘৃণা করছে? এটাকে কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে তো আমার ছবি। আমি এত সুন্দর হলাম কিভাবে? কি অদ্ভুত এই কুয়োটা! আমি মরতে আসলাম আর আমাকে সুন্দর বানিয়ে দিল। আমাকে আর কেউ অপমান করতে পারবে না। রেহেনা কুয়ো থেকে উঠে বাড়িতে চলে যায়। সেদিন বিকালে আরিয়ান নামের একটা ছেলে খেলা করার জন্য অন্য বাচ্চাদের কাছে যায়। আরিয়ানের ছিল এক পা খোঁড়া।
এই মহেশ, আমাকে তোদের সাথে খেলতে নিবি? এই দেখ দেখ, এই খোঁড়া আইছে খোঁড়া। <laughs> তোরা আমার সাথে এমন কেন করিস? আমি খোঁড়া, তার জন্য তোরা কেউ আমাকে খেলতে নিস না, তাই না? আমি তোদের সাথে আর কখনো খেলবো না।
আরিয়ান কাঁদতে কাঁদতে জঙ্গলে সেই কুয়োর কাছে যায়, যেখানে একটা গাছের কাছে বসে সে কাঁদতে থাকে।
এ কি দাদু ভাই, তুমি কাঁদছো কেন?
আমি খোঁড়া, তার জন্য কেউ আমাকে খেলতে নেয় না, সবাই আমাকে তাড়িয়ে দেয়।
তাই বুঝি? তুমি কেঁদো না, আমি তোমাকে একটু পানি দিচ্ছি, এই পানিটুকু খেয়ে নাও, দেখবে তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছো।
সত্যি বলছেন আপনি? তখন সবাই আমাকে খেলতে নেবে?
<laughs> কেন নেবে না, খেলতে অবশ্যই নেবে।
বৃদ্ধ একটা পাত্রে কুয়া থেকে পানি নিয়ে আসে আর আরিয়ানকে সেটা দেয়।
তুমি এই পানিটুকু খেয়ে নাও দাদু ভাই, দেখবে তুমি ঠিক হয়ে গেছো।
আরিয়ান পানিটুকু খায় আর সাথে সাথেই আরিয়ান সুস্থ হয়ে যায়।
হ্যাঁ দাদু, দেখেন আমি সুস্থ হয়ে গেছি, আমি হাঁটতে পারছি। কি মজা, কি মজা! আমার যে কি আনন্দ হচ্ছে! হ্যাঁ দাদু, আমি মাকে বলতে গেলাম, কেমন?
আরিয়ান আনন্দ করতে করতে তার মায়ের কাছে গিয়ে সব কথা বলে। আস্তে আস্তে অদ্ভুত এই কুয়োর কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামে অনেকেই আসে কুয়োর কাছে, এক একজন এক এক রকমের সমস্যা নিয়ে। সবার সব সমস্যা কুয়ার পানি খেলে সমাধান হয়ে যেত। এমনই একদিন, তুমি তো অসুস্থ মা, চলো তোমাকে ওই কুয়োর কাছে নিয়ে যাই, দেখবে তুমি সুস্থ হয়ে যাবে। এই কুয়ো, আমার মাকে সুস্থ করে দাও না। আমার মায়ের শরীর খুব খারাপ, মা ছাড়া যে আমার কেউ নেই। শুনেছি তুমি নাকি সবার রোগ দূর করে দিচ্ছ, আমার মাকে সুস্থ করে দাও না।
কি হয়েছে মা, তুমি এভাবে কাঁদছো কেন?
আমার মায়ের শরীর খুব খারাপ, শুনেছি এই কুয়ো নাকি সবার সমস্যা দূর করে দেয়, তাই কুয়াকে বলছি আমার মাকে সুস্থ করে দিতে।
এই কুয়োর পানি খেলেই তোমার মা সুস্থ হয়ে উঠত, কিন্তু হঠাৎ আজ দুদিন এই কুয়োর পানি শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, আমার কাছে অল্প একটু পানি আছে, তুমি সেটুকু তোমার মাকে খাইয়ে দাও, দেখবে তোমার মা সুস্থ হয়ে গেছে।
ঘর থেকে একটু পানি এনে বৃদ্ধ রুহির কাছে দেয়।
এই নাও, এই পানিটুকু তোমার মাকে খাইয়ে দাও, দেখবে তোমার মা সুস্থ হয়ে যাবে।
দাদু, আমার মা তো সুস্থ হলো না, এখন কোথায় নিয়ে যাব আমার মাকে?
তোমার মা কেন সুস্থ হলো না সেটা আমি জানি না, হয়তো কুয়ো তার জাদু বন্ধ করে দিয়েছে।
কুয়ার পানিতে কাজ না করায় কুয়ার কাছে তেমন একটা লোক আসে না। এরপর কয়েক বছর কেটে যায়। একদিন হঠাৎ অন্য গ্রামের এক লোক কাঁদতে কাঁদতে সেই কুয়ার পাশ দিয়েই যাচ্ছিল।
আমার এ কি সর্বনাশ হলো! আমার সব শেষ হয়ে গেল, এখন আমার কি হবে?
কি হয়েছে বাবা, তুমি এভাবে কাঁদছো কেন? আহ, আমার বাড়িতে আগুন ধরে গেছে, আমার যে সব শেষ হয়ে গেল। এখন আমি কি করব? আমি যে খুব গরিব, বাড়িটা সারা যে আমার কিছুই নেই। আগের মতো যদি এই কুয়োয় পানি থাকতো তাহলে হয়তো তোমাকে সাহায্য করতে পারতাম। এখন তো এই কুয়োয় পানি নেই, কি করে সাহায্য করব তোমাকে? সাহায্য করবার সাথে এই কুয়োর কি সম্পর্ক চাচা? এটা কোনো সাধারণ কুয়ো নয় বাবা, এটা এক অদ্ভুত কুয়ো। এর পানি যদি তুমি নিয়ে যে তোমার বাড়িতে ছিটিয়ে দিতে পারতে তাহলে হয়তো সব ঠিক হয়ে যেত। দিন না চাচা আমাকে একটু পানি। জানি না হঠাৎ করে কিভাবে এই কুয়োর পানি শেষ হয়ে গেছে। এখন আর এই কুয়োয় কোনো পানি নেই, আর এই কুয়োর পানিতে কোনো কাজও করে না। <laughs> আসলে আমার কপালটাই খারাপ চাচা, তাই তো কোনো ভালো কিছু আমার কপালে থাকে না।
কাঁদতে কাঁদতে মাহিমের একটা হাত কুয়াতে গিয়ে পড়ে। সাথে সাথে কুয়ো পানিতে ভরে যায়।
কি হলো? এই কুয়োতে এত পানি এলো কোথা থেকে? ধন্যবাদ তোমাকে মাহিম, তুমি আমার প্রাণ ফিরিয়ে দিয়েছো। তুমি কিভাবে কথা বলছো? আমি কথা বলতে পারি। এতদিন আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, কারণ কিছু অসৎ চোর আমার কুয়ো থেকে পানি চুরি করে নিয়েছিল অসৎ কাজে লাগাবে বলে। তখন থেকেই আমার কুয়োর সব পানি শুকিয়ে গেছে। তাহলে এখন এত পানি কোথা থেকে এলো? মাহিমের জন্যই আমার কুয়োতে পানি এসেছে। একজন সৎ ভালো মানুষের আশায় ছিলাম, কারণ তার ছোঁয়ায় আমি আবার আগের মতো হতে পারতাম। আমার সেই আশা আজ পূর্ণ হলো। এক মাহিমের জন্য আজ তুমি তোমার পানি ফিরে পেলে, তাই তো? হ্যাঁ তাই। মাহি, তুমি এখান থেকে যতটুকু পারো পানি নিয়ে যাও, দেখবে তোমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
এরপর থেকে আবারও কারো কিছু দরকার হলে বা কেউ অসুস্থ হলে অদ্ভুত কুয়োর কাছে এসে তার পানি খেয়ে বা নিয়ে তাদের সমস্যা দূর করত। আস্তে আস্তে অদ্ভুত এই কুয়োর কথা কয়েক গ্রাম ছড়িয়ে পড়ে। এরপর থেকে দূর দূরান্ত থেকে লোক আসতো অদ্ভুত এই কুয়োর পানি খেয়ে তাদের সমস্যা দূর করতে। এরপর আর কখনোই আর এই অদ্ভুত কুয়োর পানি শুকিয়ে যায়নি।